একটা ব্যবসার সাথে মালিক এবং টেনেন্টের ঝগড়া লেগেছে, কে বিল দিয়েছে কে বিল দেয়নি, একটা বিল এক নামে, আরেকটা বিল আরেক নামে, একটা কোম্পানির নামে একটা বিল, আরেকটা কোম্পানির নামে আরেকটা ওয়াটার বিল, এই অসুবিধাগুলো আমার হয়।
যারা ব্যবসা বাণিজ্য করতে চায় নাশিদ ভাই, এবং এই জিনিসটার জন্য আমি দেখি নাশিদ ভাই অনেক মানুষ সাফার করতেছে।
গতকালকে একজন আমাদের নেইবারকে বলেছিলেন, তুমি সাবলিজ নিচ্ছ, মেইন লিজ বন্ধ করে দেওয়া হয়, তোমারটা অটোমেটিক চলে যাবে, তুমি রাস্তায় নামবা, তুমি এত জিনিস করবে। এই বিষয়গুলো একটু ব্যাখ্যা করেন, তার সময় নেন। আসসালামু আলাইকুম, nashit rahman আমন্ত্রণ জানাচ্ছি TV3 বাংলার law উইথ রহমান অনুষ্ঠানে। আমরা আলোচনা করছি ইমিগ্রেশন বিষয়, ইমিগ্রেশন ব্যতিরেকে family, family legal aid, child contract, civil litigation, বিশেষ করে রেস্টুরেন্টের বিভিন্ন অসুবিধা, ব্যবসার বিভিন্ন অসুবিধা হয়। আজ তাজ ভাই আলোচনা করছিলেন আমার সাথে একটা ব্যবসার সাথে মালিক এবং টেনেন্টের ঝগড়া লেগেছে, কে বিল দিয়েছে কে বিল দেয়নি, একটা বিল এক নামে, আরেকটা বিল আরেক নামে, একটা কোম্পানির নামে একটা বিল, আরেকটা কোম্পানির নামে আরেকটা ওয়াটার বিল, এই অসুবিধাগুলো আমার হয়। এটার সমাধান জানার জন্য আপনাদের অবশ্যই দক্ষ যোগ্য আইনজীবীর কাছে যেতে হবে। প্রাথমিক ধারণার জন্য আমি আমন্ত্রণ জানাই এখানে কল করবেন, কারণ কি দিনকে দিন তাজ ভাইয়ের কাছে এই প্রবলেমগুলো বেড়ে যাচ্ছিল। তাজ ভাই, আপনি যদি কোনো ক্লায়েন্টের নাম না বলে আপনি শুধুমাত্র সংক্ষেপে বলেন যে ল্যান্ডলর্ড টেনেন্টের যে অসুবিধা হয়, এবং আপনি যথার্থভাবে গতকালকে একজন আমাদের নেইবারকে বলেছিলেন যে তুমি সাবলিজ নিচ্ছ, যদি মেইন লিজ বন্ধ করে দেওয়া হয় তোমারটা অটোমেটিক চলে যাবে, তুমি রাস্তায় নামবা, তুমি এত জিনিস করবে। এই বিষয়গুলো একটু ব্যাখ্যা করেন, তার সময় নেন।
নাশিদ ভাই, আমাদের নেইবার এবং আপনি বলছিলেন, তো আপনি হয়তো সানডে আমরা দুইজনই কাজ করতেছিলাম বন্ধু, তো আজকে কিন্তু এত ব্যস্ততার মধ্যেও নাশিদ ভাই সারাদিন ওয়েট করছি যে ভদ্রলোক ওই লিজের কপিটা নিয়ে আসেন কিনা। তো ওইসব গেম তো আমরা জানি নাশিদ ভাই, অনেক দেখছি, তো এখন আমি তো জানি ওইসব কিছু। তো দর্শক শুনেন, আপনারা যারা টেনেন্ট আছেন আপনাদের দিকটা আপনারা দেখবেন, এবং আমি জাস্ট বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি, কোনো ডকুমেন্ট ছাড়া, ডকুমেন্ট কনসিডার না করে ব্যবসা বাণিজ্যতে আপনারা ঢুকবেন না, কারণ এগুলো অনেক সাফারিং আপনারা করতেছেন। স্পেশালি যেগুলা লিজহোল্ড প্রপার্টিজ আছে, আপনারা মনে করেন অনেক সময় এইসব ফর্মালিটি ছাড়া আপনারা পজিশনে চলে গেলেন, এটা কিন্তু রাইট না। আপনারা যদি কোনো কড়া ল্যান্ডলর্ডের হাতে পড়েন, আপনাদের কিন্তু খুব ব্যাডলি এক্সপ্লয়েট করা হবে, because you do not have an option. এবং আপনি যেটা হচ্ছে কি আইনের ভাষায় একটা প্রপার্টিতে যদি কারোর লিজ থাকে এবং ওখানে যদি উনি থার্ড পার্টিকে ওইটা দিয়ে দেয়, এটাকে আপনাকে বলা হবে ট্রেসপাসার, because আপনি ল্যান্ডলর্ডের পারমিশন ছাড়া, যেটারে বলে লাইসেন্স টু অ্যাসাইন, পারমিশন ছাড়া যদি আপনি পজেশনে যান, ল্যান্ডলর্ড হ্যাজ এভরি রাইট, উনি কোর্ট প্রসিডিংস করে আপনাকে নোটিশ দিয়ে ওখান থেকে বাইর করে দিতে। It does not matter আপনি কতটুকু সাফার করেন, because this is how the law is. অনেক সময় আপনাদেরকে আমরা কষ্ট করে নেগোশিয়েট করে রেখে দেই, ওইটা আমরা আপনাদেরকে বলি যে এটা হচ্ছে কি ল্যান্ডলর্ডের বা ল্যান্ডলর্ডের সলিসিটারের দয়া মায়া, they are open to negotiation and discuss. কিন্তু আপনি যদি স্ট্রিক্ট আইনের অ্যাপ্লিকেশনে যান, there is a problem, আপনার জন্য কিচ্ছু হয়তো করা যাবে না। আরেকটা হচ্ছে কি, যারা আপনারা টেনেন্ট নেন, অনেকে আমাদের বাঙালি ল্যান্ডলর্ডরা আছেন, ইনশাল্লাহ we are doing very well. আমরা নিজেদের কমিউনিটির মানুষকে বিশ্বাস করে আমরা অনেক সময় আমাদের প্রপার্টিগুলো রেন্ট দেই, কিন্তু আপনারা তো আপনাদের কমিটমেন্ট ফুলফিল করেন না। এবং এটার আমি নিজেও ভিকটিম এবং আমার অনেক ক্লায়েন্ট, আমার অনেক কমিউনিটির পরিচিত মানুষও কিন্তু ভিকটিম। এই জন্য ল্যান্ডলর্ডরা অনেক সময় রেন্ট ডিপোজিট চায়, অনেক ধরনের সিকিউরিটি চায়, অনেকে দিতে চায় না। তো ওইসব জিনিসগুলা আপনারা প্লিজ ভালোভাবে কনসিডার করে দেখতে হবে। এবং আপনারা মোস্ট ইম্পর্টেন্টলি একটা ব্যবসা করেন, অনেক হোপ নিয়ে করেন যে আমি এই ব্যবসাটার পিছনে খাটবো, আমি ইনভেস্ট করব, আমার পুরো ফ্যামিলি কাজ করবে। কিন্তু ব্যবসাটা যদি আপনি একটা সিকিউর প্রেমিসেসে না করেন, আপনি যদি ওখানে একটা লং টাইম আপনার একটা লিজ না থাকে, আপনার ভালো ল্যান্ডলর্ড না থাকে, আপনি কিন্তু ওখানে ইনভেস্ট করে আপনার লাভ হইল কি? কিছুদিন পরে যদি আপনি রিলোকেট করতে হয় বা আপনি ওই প্রপার্টির লিজ রিনিউ না করতে পারেন, তাইলে তো সবই তো আপনার লস। বা 5 বছর পরে চিন্তা করলেন যে ভাই, আমি ভালো ব্যবসা করছি, এখন আমি গুডউইলটা বিক্রি করে আমি রিটায়ারমেন্টে যাব। এখন আপনি nashit rahman আসলো, দেখলো, আর নাশিদ রহমানের সলিসিটার হচ্ছে কি আমি তাজ শাহ। আমি লিস্ট দেখে বললাম যে এটা তো সুবিধা নাই, আপনি কম পয়সা দেন ওনাকে গুডউইলের জন্য। বলেন যে এই লিজ তো প্রবলেম্যাটিক, লিজ রিনিউ হবে কি না, এটা ক্লোজ লিজ, সো আপনি একদম কম পয়সা অফার করেন। So can you now see the difference? ওই জন্য আপনারা সব সময় ওই জিনিসগুলা চিন্তা করবেন। আর ল্যান্ডলর্ড বলল, ও nashit rahman, তুমি চিন্তা করার দরকার নাই, এখানে সলিসিটার লাগবে না, আমি একটা লিজ বানাই দিব, আমার সলিসিটার ওইটা সাইন করে দিব, এটা তুমি আর আমি ফ্রেন্ড, এখানে এত সময় লাগাইয়া সলিসিটার লাগানোর দরকার কি? কিন্তু this is wrong. আপনি আপনার লিগেল অ্যাডভাইস নেবেন, আপনি প্রপারলি আপনার ওয়েতে ডিল করবেন। নাসিব ভাই, I hope this at least assist আমার কমিউনিটি মেম্বার যারা ব্যবসা বাণিজ্য করতে চায় নাসিদ ভাই। এবং এই জিনিসটার জন্য আমি দেখি নাসিদ ভাই, অনেক মানুষ সাফার করতেছে, বুঝছেন নি? আমি জাস্ট একটা এক্সাম্পল আপনাদেরকে শেয়ার করি। আপনারা জানেন যে বেথনেল গ্রিন রোড, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা এলাকা এবং ভেরি ডিমান্ডিং ওই রাস্তার শপসগুলা। এখানে আমার বাঙালি ক্লায়েন্ট না, এটা এখানে আমার কিছু পাকিস্তানি অরিজিন ক্লায়েন্ট আছে। সো আমি একটা Property, আমি এতটুকুই বলতে পারবো, একটা Property ওখানে কয়েকটা শপস আছে, তো অনেক দিন থেকে কাজ করতেছি। So their landlord is Italian. So ওই লোকটা কিন্তু খুব ভালো ছিল ল্যান্ডলর্ড। সো উনি মারা যাওয়ার পরে এখন ওই প্রপার্টির উত্তরাধিকার হয়েছে উনার মেয়ে। So according to the law and book, ওই মেয়েই তো হচ্ছে কি উনাদের ল্যান্ডলর্ড। এখন মেয়ের মাথায় অন্য জিনিস আসছে, এখন সে ডেভেলপ করবে, Property ডেভেলপারদের দিয়ে দিবে, রেন্ট বাড়াই দিবে, এই করবে সেই করবে। It's a ongoing battle চলতেছে গত 4 বছর থেকে এবং it's a never ending situation. আপনারা বুঝতে পারতেছেন, মিস্টার আলী বা XYZ প্রপার্টির মালিক, উনি খুব ভালো মানুষ থাকতে পারেন, আপনার সাথে খুব গুড রিলেশনশিপ থাকতে পারে, কিন্তু 2 বছর, 3 বছর, 5 বছরের মাথায় মিস্টার আলী XYZ উনি মারা গেল, এরপরে তো উনার নেক্সট জেনারেশন ওইটার মালিক হবে, ওরা আপনার ল্যান্ডলর্ড হবে। তো ওই ইয়াং জেনারেশনের সাথে আপনি কিভাবে ডিল করবেন? They will have no sympathy. They will see this property as a money making mechanism. আনাইলে ওর বাচ্চারা চিন্তা করবে এই প্রপার্টির দাম হচ্ছে কি 5 মিলিয়ন পাউন্ড, আমরা এটা বিক্রি করে আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে আমরা অন্য জায়গায় ইনভেস্ট করবো, or will enjoy our life. তখন আপনি কোথায় থাকবেন? Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.